নমস্কার বন্ধুরা, বনশ্রীর কিচেন অ্যান্ড ব্লগস থেকে সবাইকে স্বাগত। আজ আমি একটা কাঁচা কলার unique recipe শেয়ার করেছি। কাঁচা কলার কোপ্তাকারি, কাঁচা কলার রসা, এইসব তো আমরা হামেশাই খেয়ে থাকি। আজ আমি কাঁচা কলার একটা অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপিটি একটি রিকোয়েস্টেড ভিডিও। ঝিলিক এবং দেবজিৎ চ্যানেলে ঝিলিক বোন আমাকে বলেছিল কাঁচা কলার একটি রেসিপি শেয়ার করার জন্য। তো অনেকটাই আমার লেট হলো, প্রায় মাসখানেক আগে বলেছিল। নানান রকম সমস্যার কারণে ভিডিওটি আপলোড করতে আমার অনেকটাই লেট হলো। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য দুটো কাঁচা কলার আমি খোসাটাকে ছাড়িয়ে হলুদ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এইভাবে যদি ডুবিয়ে রাখা যায় তাহলে কিন্তু তরকারিটা কালো হবে না। এবার একটা করে কলা নিয়ে আমি কলার মাঝ বরাবর একটা ফালা করে এবার এক একটা ফালার মধ্যে আমি তিনটে করে টুকরো করে নিচ্ছি। একটু চওড়া চওড়া করে দেখুন আমি টুকরো করে নিচ্ছি। এইভাবে টুকরো করে নিতে হবে। আর যদি কাঁচা কলা খুব বেশি মোটা হয় সেই ক্ষেত্রে আপনারা চারটে টুকরো করে নিতে পারেন। কাঁচা কলাগুলোকে একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য আমি কাটার পরে কিন্তু আর এটাকে ধোবো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1/4 চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি টক দই, হাফ চা চামচ আদা এবং রসুনের পেস্ট, 2 চা চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো বা চালের আটা। এবার সমস্তটা খুব ভালো করে আমি মেখে নেব। আর আপনারা আপনাদের কাছে যদি ঘরে দই অ্যাভেলেবেল না থাকে সেই জায়গায় আপনারা একটুখানি এর মধ্যে পাতিলেবুর রস দিতে পারেন। আর চালের গুঁড়োর বদলে আপনারা এর মধ্যে কর্নফ্লোর বা ময়দা যে কোনো কিছুই কিন্তু দিতে পারেন। জল ছাড়াই কিন্তু খুব সুন্দর এটাকে আমি মেখে নিচ্ছি। আর দেখুন ওপরে একটু হালকা হালকা কোটিং হচ্ছে। এইভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে এগুলোকে রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। এগুলোকে কিন্তু আমি সঙ্গে সঙ্গেই ভাজবো। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার একে একে আমি এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেম করে 2 থেকে 3 মিনিট আমি এক সাইড ভেজে নিয়ে আরেক সাইডে উল্টে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ এর মধ্যে রয়ে যাবে। বাদ বাকি কলাগুলোকেও সেকেন্ড ব্যাচে আমি একইভাবে ভেজে নেব।
করে ভাজার জন্য তেলের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম, আমি তেল কিছুটা তুলে রেখেছি। এবার এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো গোটা জিরে আর 1 পিঞ্চের মতো এর মধ্যে আমি হিং দিয়ে দিচ্ছি। আর আপনাদের যদি হিংয়ের গন্ধ ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা হিংটা স্কিপও করতে পারেন। এবার ভালো করে আমি ফোড়নটাকে ভেজে নিয়েছি, একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার 1 চা চামচ ভরে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। আদা এবং রসুনের কাঁচা গন্ধ না চলে যাওয়া অবধি এটাকে আবারও আমি ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে পেস্টও করে দিতে পারেন। এবার 3 থেকে 4 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা না চলে যাওয়া অবধি ভালো করে আমি কষে নিয়েছি। এখন হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হবে এই রেসিপিতে। 1/4 চা চামচ জিরে গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, এটা কালারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরেই এই রেসিপির টেস্ট নির্ভর করবে। আমি 1/4 কাপ মতো জল আর একটু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নেব। আমি মশলায় কিন্তু এখনও লবণ দিইনি, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। অবশ্যই করে এই রেসিপিতে এই চিনিটা কিন্তু দিতে হবে। ভালো করে সমস্তটা মিশিয়ে নেব, মশলাটা যাতে আরও ভালো করে কষানো হয় তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। মিনিট 4 পর ফিরে এসেছি। দেখুন ওপরে কিন্তু তেল পুরোপুরি রিলিজ হয়ে গেছে আর মশলাটা খুব ভালো করে কষাও হয়ে গেছে। এখন মিডিয়াম ফ্লেম করে আমি আরও মিনিট 2 মশলাটাকে এইভাবে খোলা রেখে কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলা খুব ভালো করে কষানো হলে কিন্তু এমনি টেস্ট খুব ভালো হয়। আর এইভাবে ভাজতে ভাজতে যখন মশলা থেকে একটা সুগন্ধ বেরোতে থাকবে তখন বুঝতে হবে যে খুব ভালো করে মশলাটা কষে গেছে। এখন আমি এর মধ্যে হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আমি 1 কাপের থেকে একটু বেশি জল দিয়েছি, প্রায় 1.5 কাপের মতো জল দিয়ে দিয়েছি। এখন ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ফুটে ওঠে। কাঁচা কলায় আমরা জানি ভরপুর আয়রন রয়েছে, আর অনেক বাচ্চারাই আছে যে কাঁচা কলা একদম খেতে চায় না, ওদের জন্য আপনারা যদি এইভাবে বানিয়ে দেন তাহলে কিন্তু ওরা চেয়ে চেয়ে খাবে। এবার আমি সমস্ত কলাগুলো দিয়ে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে খুব ভালো একটা ফ্লেভার হবে। এবার ফ্লেমটাকে লোতে করে 4 থেকে 5 মিনিটের জন্য আমি ঢেকে রান্না হতে দিলাম।
ফিরে এসেছি 5 মিনিট পর। গ্রেভি কিন্তু অনেকটাই টেনে এসেছে আর কাঁচা কলাগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়েছিল, তাই রেসিপিটি করতে খুব একটা সময় লাগবে না। আর দেখুন কাঁচা কলাগুলো খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। আর রেসিপিটা কিন্তু খুব বেশি এটা গ্রেভি হবে না, একটু গামাখা গামাখাই হবে। আমি নুন এবং মিষ্টি চেক করে নিয়েছি, নুন এবং মিষ্টি একদম পারফেক্ট আছে। এখন সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে এটাকে গরম গরম সার্ভ করব। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু রেসিপিটি খুব ভালো লাগে। মুখের স্বাদ বদল করতে চাইলে আপনারা কিন্তু কাঁচা কলার এই ইউনিক রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকেন, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।